জীবনের উদ্দেশ্য ও উন্নতি। জীবনে যখন আপনার উদ্দেশ্য ঠিক হয়ে যাবে তখন আপনার উন্নতি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। আপনি যখন একটি উদ্দেশ্য করবেন, যেমন আমি আজকে উদ্দেশ্য করেছি যে আমি আপনাদের সামনে এই কথাগুলো বলবো। যদি এই উদ্দেশ্যই না করতাম, এখানে এসে না বসতাম, এই ক্যামেরাটা সেট না করতাম, তাহলে কিন্তু কোনোভাবেই এই কাজটি সম্ভব হতো না, বা এই যে যে এখন সম্পূর্ণ হয়েছে কাজটি সেটি সম্ভব হতো না। তো এই সম্পূর্ণ করবার জন্য আমাকে প্রথমেই উদ্দেশ্য ঠিক করতে হবে যে আমি কি করতে চাচ্ছি। সেই উদ্দেশ্য যখন আমার ঠিক হয়ে যাবে তখন কিন্তু আমার উন্নতি অনেক বেশি এগিয়ে যাবে। কারণ উন্নতি করবার জন্য, আমার উদ্দেশ্যের লক্ষ্যে পৌঁছাবার জন্য আমার কি কি পদক্ষেপ নিতে হবে। যেমন আমি এখন ভিডিওটা করবার জন্য আমাকে স্টুডিওতে আসতে হয়েছে, লাইটগুলো জ্বালাতে হয়েছে, ক্যামেরাটা সেট করতে হয়েছে, তারপরে আপনার সামনে কথা বলতে হয়েছে এবং এটিকে পরবর্তীতে এডিট করতে হবে। এই যে যে উদ্দেশ্যের জন্য যে কাজগুলো করলাম, এগুলো কিন্তু আপনাকে আমাকে এই কর্মপন্থাটাকে সম্পূর্ণ করবার জন্য এগিয়ে নিয়ে গেছে। সুতরাং আমার উদ্দেশ্য যখন ঠিক হয়ে যাবে, আপনার উদ্দেশ্য যখন ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আপনার উন্নতিও একদম চূড়ায় উঠে যাবে।